অনেকে আসলে বলছেন যে ভালো মানের outdoor router দেখাবেন ভাই, ভালো মানের অনেক যেন Range কাভারেজ পায়, যেন একটা গ্রাম কাভারেজ দেয়। জি, আজকে এমন একটা রাউটার নিয়ে আসছি পুরা গ্রাম কাভারেজ দিবে, পুরা গ্রামের সব মানুষ কানেক্ট থাকতে পারবেন। জি, সঠিক শুনছেন, ভুল না। এই ডিভাইসটা যেটা হচ্ছে wifi 6 আউটডোরের একটা রাউটার, যেটা কানেক্ট থাকতে পারবেন 200 ইউজার একই টাইমে, একই সাথে 200 ইউজার একসাথে কানেক্ট থাকতে পারবেন এবং কি 1000 ফিট কাভারেজ দিবে। এটা 1000 ফিট পর্যন্ত কাভারেজ দিবে ওপেন স্পেস। আপনি যেখানে রাখবেন, মাঝখানে রাখলে 1000 ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। এটা হচ্ছে এমন একটি রাউটার যেটা হচ্ছে cudy ব্র্যান্ডের wifi 6 একটা রাউটার। আজকের ভিডিওটা থাকছে এই wifi 6 পুরো গ্রাম কাভারেজ দিবে 1000 ফিট এবং 200 ইউজার। এই রাউটারটা নিয়ে আজকে আলোচনা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Anwar, Anwar Online BD পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনার মাঝে, wifi 6 outdoor router. যারা আসলে ভালো মানের wifi 6 সহকারে outdoor router খুঁজছেন তাদের আর খোঁজা দরকার নেই। অলরেডি কিন্তু wifi 6 router outdoor ঢুকে পড়েছে, যেটার মডেল হচ্ছে ap3000। ap3000 এটা কিন্তু ax3000 Mbps এর wifi 6 একটা রাউটার। wifi 6 একদম লেটেস্ট ভার্সন একটি রাউটার আউটডোরের। যারা আসলে অনেক ডিভাইস কাভারেজ চান এবং একটা গ্রাম কাভারেজ চান তাদের জন্য আমি রাউটারটা দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন, পিছনের সাইডটাও আমরা দেখাচ্ছি। আমরা এই ডিভাইসটা কিভাবে পারফরমেন্স দিবে এবং পুরো গ্রাম কিভাবে পারফরমেন্স দিবেন এবং এটার আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাবো। চলুন তাহলে আনবক্সিং করি। অলরেডি আমরা আনবক্সিং করে রাখছি, আপনারা দেখতেছেন যে কি কি আইটেম আছে। আমরা প্রথমেই রাউটারটা পেয়ে যাব cudy ব্র্যান্ডের, যেটা হচ্ছে ap3000। এই যে রাউটার, সাথে দুইটা এন্টিনা পাবো, দুইটা এন্টিনা দেওয়া থাকবে, একটা পিউই অ্যাডাপ্টার দেওয়া থাকবে, একটা internet শর্ট কেবল দেওয়া থাকবে, সাথে রয়্যাল প্লাগ দেওয়া থাকবে 2 পিস, একটা টাই কেবল থাকবে এটাকে বেঁধে রাখার জন্য ভালোভাবে। এটাই হচ্ছে মূলত আনবক্সিং। তো এই রাউটারটি হচ্ছে আপনারা যেভাবে পারফরমেন্স দিবেন বা সেট আপ করবেন বা পুরো গ্রামটা যেভাবে কাভারেজ দিবেন, আসলে এটা হচ্ছে পুরো গ্রাম কাভারেজ দেওয়ার জন্য রাউটার। কারণ হচ্ছে আপনারা 1000 ফিট কাভারেজ দিবে সেক্ষেত্রে। আর ডিভাইস কিন্তু একটা গ্রামে কিন্তু 200-300 জন মানুষ কিন্তু এভারেজ, তো 200 জন একই টাইমে ইউজ করতে পারবেন, এক টাইমে ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে এই যে রাউটারটা ফিনিশিং। এই যে দেখুন, আর এটা সেট আপটা কিভাবে করবেন সেটাও আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে কেবলটা আছে শর্ট কেবল, এখানে শর্ট কেবল দেওয়া আছে, এটা হচ্ছে বড় কেবল লাগবে। এটা হচ্ছে ওপেন স্পেসে রাখবেন এবং উঁচু জায়গায় রাখবেন। যত এই কেবলটা আপনারা আপনাদের সুবিধা মতন 30 মিটার, 40 মিটার, 25 মিটার এরকম নিবেন। নেওয়ার পর এই যে রাউটারের পিছনের সাইডটা, রাউটারে এই যে পিছনে দেখবেন যে ল্যান্ড পোর্ট আছে অলরেডি, এই যে ল্যান্ড পোর্ট আছে। ল্যান্ড পোর্ট থাকার কারণে এই যে আমরা ল্যানে কানেকশন দিব, ল্যানে আমাদের কানেকশন হয়ে গেছে। এখন আমরা এটাকে এই যে পিউই পোর্ট যেখানে আছে এখানে পিউই পোর্টে কানেক্ট দিব। এই যে সে এখন এটা আমাদের মাল্টিপ্লাগ আছে বা কারেন্টের লাইন সরাসরি সেখানে রাখবো। আর এই কেবলের মাধ্যমে যত বেশি কেবল মানে দূরত্ব বা উঁচা জায়গায় রাখবো, মানে ওপেন স্পেস, যেন কোনো বাধা না পায়, গাছ বা বাড়ি, দেওয়াল, ছাদ এগুলো যেন বাধা না পায়, সেক্ষেত্রে 30 মিটার 25 মিটার হতে পারে। সেম এই 30 মিটার কেবল নিয়ে উঁচা একটা বাসে আমরা সেট আপ করে দিব। সেট আপ করে এটাকে সেট আপ করে রাউটার মোডে কানেকশন দিবেন। রাউটার মোডে কানেকশন দেওয়ার পর এটাকে আপনি অনায়াসে কিন্তু 1000 ফিট কাভারেজ দিতে পারবে। আর সাথে কিন্তু আপনি এটা ম্যাশ রাউটার, এটার সাথে আরো একটা ডিভাইস কানেক্ট করতে পারবেন, এরকম সেম আরেকটা রাউটার লাগাই নেবেন, সেক্ষেত্রে কিন্তু 2000 ফিট পর্যন্ত কাভারেজ হবে। তো পুরো 1 কিলো পর্যন্ত আপনারা কাভারেজ নিতে পারবেন অনায়াসে এটা দিয়ে, দুইটা দিয়েই, ঠিক আছে। তো এই আউটডোর রাউটারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আর আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এই রাউটারটির আমরা এমআরপি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রাউটারটি, যেটার এমআরপি হচ্ছে 11,500 টাকা, আমরা স্পেশাল প্রাইস দিব অনলি 11,300 টাকা রাখবো। 200 টাকা ডিসকাউন্ট করে 11,300 টাকা পেয়ে যাবেন। এটা 11,300 টাকায় এপি, অনলি 11,300 টাকায়। যার যেই কটাই লাগবে যোগাযোগ করবেন। আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স বা 1020 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর কেউ যদি এটা কিন্তু আপনার কারেন্ট গেলেও ব্যাকআপ নিতে পারবেন, এমন ইউপিএস আমাদের কাছে আছে। যদি আমাদের ওই ভিডিওটা আপনারা দেখতে চান যে এটা কারেন্ট গেলেও ব্যাকআপ কিভাবে নেবেন, সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওটা দেখে নেবেন। তো আমাদের এই ap3000 গুলা যাই কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। আর যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, নেক্সট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।